সন্ধে হলেই ছেলে মেয়ে বলবে আগে মা কী খাবো, তো কী খাবো, আজকে তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য সেরকম দোকানে যেতে পারলাম না, বলেছিল একটু চপ খাবে, তাহলে ঠিক আছে আমি বাড়িতেই বানিয়ে দিচ্ছি, দাঁড়া একটু চিকেন আছে তাই আমি বানিয়ে দিচ্ছি। তার জন্য আমাকে কী করতে হবে, প্রথমে একটা চাটনি বানাতে হবে। চাটনিটা টক দই দিলাম, পুদিনা পাতা, ধনে পাতা, একটু নুন, একটু সামান্য চিনি, দুটো কাঁচা লঙ্কা আর দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটাই কী করব, আমি একটা বাটির মধ্যে ঢেলে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। এটা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকালেন একটা সুন্দর খেতে লাগবে, দারুণ লাগবে। এবার আমি আর একটা মিক্সার জারের মধ্যে যে বোনলেস চিকেনগুলো ছিল সেই বোনলেস চিকেন তার মধ্যে দিয়ে দিলাম একটু আদার টুকরো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম, দিয়ে আর দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজটা কেটে দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিলাম। তারপরে আমি এটারও একটা সুন্দর একটা পেস্ট করে নেব। বেশ একটা সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। পেস্টটা আমার মানে নিতান্ত খুব সুন্দর পেস্টটা হয়ে গেছে, খুব ভালো পেস্ট হয়ে গেছে। আমি এবার এই পেস্টটার মধ্যে কিছু জিনিস মেশাবো, যেরকম দিয়ে দিলাম একটু সোয়া সস, একটু নুন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ভালো করে মাখিয়ে নেব। আমার এর মধ্যে তো আদা রসুনটা দেওয়াই ছিল, তার জন্য আমি এর মধ্যে আর আদা রসুনটা দিয়ে দিলাম না। আমি শুধু কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে একটু আটার মতন করে নেব, একটু যাতে শক্ত শক্ত হয়, মানে খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না, ডোটা একটু এরকমভাবে হবে যাতে আমি হাতের মধ্যে ধরে একটু যে যেরকম শেপে করবে সেরকম থাকবে। আমি একটু লম্বা লম্বা করে করে নেব, খুব বেশি লম্বা না, একটু ছোট। আমি ঠিক এই যে এই সাইজটা খুব পছন্দ আমার, তা আমি এরকমই করে নেব। এবার কি করব, একটা বাটির মধ্যে ডিম ফাটাবো। তো একটা ডিম ফাটিয়ে নিলাম, তো ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। আর একটা জায়গার মধ্যে আমি বিস্কুটের গুঁড়ো নিলাম, বিস্কুটটা আমি বাড়িতে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এইবার আমি কি করব, ফার্স্টে যে ওই যে ডোটা ছিল সেটাকে প্রথমে আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে বিস্কুটের যে গুঁড়োটা তার মধ্যে ভালো করে মিশিয়ে মিশিয়ে রাখবো। তো এই করে আমি সবগুলো করে নেব। আমি এখানে একটু লম্বা লম্বা করেছি, না হলে একটা একটু লম্বাও বলবো না, ঠিক একটু চ্যাপটা চ্যাপটা করেছি। এটাকে ঠিক গোলও করা যায় কিংবা একটু লম্বাও করা যায়, যে যেরকমভাবে আকার নেবে সেইভাবেই হবে, অসুবিধা কিছু নেই। এবারে একটা কড়াইয়ের মধ্যে তেলটা গরম করলাম, তেলটা খুব বেশি করে হিট করেছি। তারপরে আমি ছেড়ে দিলাম, এক একটা করে সব ছেড়ে দিলাম। প্রথমে হাই ফ্লেম ছিল, তারপরে আমি এটা একটু লো করে দিয়েছিলাম, মানে খুব বেশি লো করিনি, মিডিয়াম টু লো রেখেছি, নাহলে পরে একদম ভেতর উপরটা পুড়ে যায় আর ভেতরটা একদম কাঁচা থাকে। তার জন্য একটু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। ভেতরটা সেদ্ধ হওয়াটাও দরকার, যেহেতু আমাদের চিকেনটা পুরো কাঁচাই ছিল, তো সেই জন্য। তো ভাজাটা যখন আমার এরকম লাল লাল হবে তখন আমি কী করবো, একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এইভাবেই আমি বাদবাকি যেগুলো ছিল সবগুলোই ভেজে নেব।
এবার আমি একটা প্লেটের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু বিট নুন হোক বা এমনি নুন হোক ভালো মতো এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে মাঝখানে সস দিয়ে পরিবেশন করে নেব গরম গরম চিকেনের চপ। তবে খেতে অনেক সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর যদি আপনাদের এই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ একটা লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন। আরও অনেক রকম রান্না দেখতে হলে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। তো আজকের জন্য এই অবধি, সবাই ভালো থাকবেন।